আমরা স্বচ্ছ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন চাই। বিগত নির্বাচনের মতো পেশি শক্তি ও কালো টাকার ব্যবহার আমরা আর দেখতে চাই না। পঞ্চগড় এক আসনে মনোনয়নপত্র জমা দিয়ে এভাবেই নিজের অবস্থান পরিষ্কার করলেন সারজিস আলম। সোমবার বিকেলে পঞ্চগড় এক আসনের রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয়ে এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তার মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর আমির ইকবাল হোসাইন, সেক্রেটারি দেলোয়ার হোসেন এবং এনসিপির জেলা আহ্বায়ক A B M Zulfikar Alam নয়নসহ জোটের শীর্ষ নেতারা। মনোনয়ন জমা শেষে গণমাধ্যম কর্মীদের তিনি বলেন, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে মনোনয়ন ফর্ম জমা দিয়েছি।
আজকে আমাদের সমমনা এগারো দলের পক্ষ থেকে যে নির্বাচনী জোট হতে যাচ্ছে এবং যেই জোটের পক্ষ থেকে আমরা আজকে পঞ্চগড় এক আসনে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক মোহাম্মদ সারজিস আলম, আমি আমার যে মনোনয়ন ফর্ম সেটা আমি দাখিল করেছি। আমার সাথে পঞ্চগড় জেলা জামায়াতের সম্মানিত আমির সাহেব এবং সম্মানিত সেক্রেটারি জেনারেল সাহেব রয়েছেন। আজকে আমরা এখানে যে মনোনয়ন ফর্ম দাখিল করেছি, অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে আমরা এই মনোনয়ন ফর্মটি দাখিল করেছি এবং এটি শুধুমাত্র সম্ভব হয়েছে তাদের জন্য যারা দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে নিজেদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, অঙ্গ হারিয়ে অনেক অনেক ত্যাগ করে এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নিয়ে এসেছে। আমরা আজকের দিনে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা যদি তাদের ওই আকাঙ্ক্ষাগুলো, যে আকাঙ্ক্ষাগুলোকে ধারণ করে তারা রাজপথে নেমেছিল, এত ত্যাগ করেছে, সেগুলোর যদি আগামীর বাংলাদেশে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আজকের এই মনোনয়ন দাখিল এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সার্থক হবে। আগামীর বাংলাদেশে আমাদের এই নির্বাচনী জোট সংস্কারের জন্য লড়াই করবে, বাংলাদেশের মানুষের স্বস্তির জন্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং সম্মানের প্রশ্নে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো শক্তির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবে। আমরা এই ঐক্যবদ্ধ লক্ষ্য নিয়ে আমাদের এই পঞ্চগড় এক আসনে সমমনা এগারো দল আমরা একসাথে কাজ করে যাব এবং ইনশাআল্লাহ এই পঞ্চগড় এক আসনের মানুষের প্রতিনিধি হিসেবে আমরা আমাদের জায়গা থেকে মানুষের দোয়া, আস্থা এবং সমর্থন নিয়ে আমরা সেই বিজয়ের লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমরা পঞ্চগড়ের মানুষের কাছে এটুকুই বলতে চাই, যে আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটা লড়াই, সংগ্রাম, একটা আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। আমাদের হয়তো এই জায়গায় দাঁড়ানোর কথা ছিল না, কিন্তু যেই ঘুণেধরা সিস্টেম এর বিরুদ্ধে আমরা, আপনারা, আমাদের পূর্ববর্তী প্রজন্ম, পরবর্তী প্রজন্ম বছরের পর বছর, যুগের পর যুগ ধরে লড়াই করেছে, কিন্তু সেই পুরাতন বন্দোবস্তের কোনো পরিবর্তন হয়নি। আমরা ঐক্যবদ্ধভাবে সেই পুরাতন ঘুণে ধরা বন্দোবস্ত ভেঙে নতুন করে জনকল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা নির্মাণের জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। এই লড়াইয়ে, এই সংগ্রামে আমরা আপনাদের দোয়া চাই, আমরা সমর্থন চাই, আমরা ভোট চাই। ইনশাআল্লাহ আপনারা যদি আপনাদের জায়গা থেকে আমাদের উপরে সেই আস্থাটুকু রাখেন, আমরা আমৃত্যু আপনাদের কাছে এইটুকু আমরা ওয়াদা করতে চাই, আমৃত্যু আমরা আপনাদের এই আমানতের কখনো খেয়ানত করব না। আমরা সবশেষে এটুকুই বলতে চাই, আগামীর এই পঞ্চগড় বিনির্মাণে আমরা সকল রাজনৈতিক দল মত ঐক্যবদ্ধভাবে যারা ভালোর পক্ষে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, জনগণের পক্ষে থাকবে, তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব। এবং যারা যে কোনো ধরনের অপকর্মকে, জনগণের ভোগান্তিকে, জনগণের হয়রানিকে, দুর্নীতিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রশ্রয় দিয়ে যাবে, আমরা তাদের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে লড়াই করে যাব। এবং সর্বশেষে এটুকু বলতে চাই যে আজকে থেকে নির্বাচনের আরেকটি অধ্যায় শুরু হলো। আমরা একটি সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ একটি নির্বাচন চাই। বিগত সময়ের মতো যে নির্বাচনে পেশি শক্তির ব্যবহার হয়, কালো টাকার ব্যবহার হয়, যে নির্বাচনে মানুষকে হয়রানি করা হয়, হানাহানি করা হয়, আমরা সেই নির্বাচন চাই না। আমরা এগারো দলীয় যে সমমনা যে জোট, নির্বাচনকালীন জোট, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখাবো এবং আমরা নির্বাচনের সকল বিধি মেনে চলার জন্য আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। অন্যান্য যারা দলীয় প্রার্থী রয়েছেন, আমরা তাদের কাছেও এই ধরনের সহযোগিতা প্রত্যাশা করি। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারভাবে সহযোগিতার মানসিকতা নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা বিশ্বাস করি আপনারাও সেই জায়গায় এগিয়ে আসবেন এবং ইনশাআল্লাহ জনগণ আগামীতে অবশ্যই সেই পক্ষটিকেই বেছে নিবে যেই পক্ষে তারা নিরাপদ মনে করে, যেই পক্ষকে তারা সকল অপকর্মের বিরুদ্ধে মনে করে এবং যেই পক্ষকে তারা জনগণের পক্ষে মনে করে। আপনাদের যে কোনো একটি বড় সিদ্ধান্তের ক্ষেত্রে এই সিদ্ধান্তের পক্ষে এবং বিপক্ষে মত থাকতেই পারে। যেহেতু আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল থেকে শুরু করে আমাদের দলের কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, আমরা একাধিক মিটিংয়ে দেখেছি আমাদের অধিকাংশই এই নির্বাচনকালীন যে জোট, এই জোটের পক্ষে রয়েছেন এবং আমরা তাদের অধিকাংশের মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছি।
এরপরেও কেউ যদি মনে করে যে দলের কিংবা দেশের সামগ্রিক স্বার্থের চেয়ে ব্যক্তিগত চিন্তা বা আদর্শটা বড় হয়ে দাঁড়ায়, তাহলে তারা তাদের ব্যক্তিগত যে কোনো সিদ্ধান্তই নিতে পারে, সেক্ষেত্রে আমাদের কোনো দ্বিমত থাকবে না। এবং আমরা মনে করি আমরা যে নির্বাচনকালীন যে জোটটি করেছি, এই জোটের একটি প্রেক্ষাপট রয়েছে। আমরা যখন ঐক্যমত্য কমিশনে গিয়েছি, আমরা দেখেছি কারা জনগণের পক্ষে কথা বলে, আমরা দেখেছি কারা গণভোটের পক্ষে কথা বলে, আমরা দেখেছি কারা সংস্কারের পক্ষে কথা বলে। আমরা সেই জায়গা থেকে এটার একটি প্রেক্ষাপট তৈরি হয়েছিল। এবং সর্বশেষ আমাদের জুলাইয়ের যোদ্ধা বীর শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাই, তাকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এই প্রেক্ষাপট আরও স্পষ্ট হয়েছে। আমরা আগামীর বাংলাদেশে মনে করি যারা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে চায়, সংস্কারের পক্ষে লড়াই করতে চায়, জনগণের পক্ষে লড়াই করতে চায়, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চায়, তাদের এখন ঐক্যবদ্ধ হতেই হবে। এবং সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমরা সমমনা এগারো জোট ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাআল্লাহ আমরা সকল ধরনের অপশক্তির বাধাকে অতিক্রম করে জনগণকে সাথে নিয়ে এই লড়াইয়ে জিতবো ইনশাআল্লাহ।
চব্বিশের অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন এবং অঙ্গ হারিয়েছেন, তাদের ত্যাগের বিনিময়েই আজকের এই বাংলাদেশ। আগামীর বাংলাদেশ বিনির্মাণে সংস্কার ও আধিপত্যবাদ বিরোধী আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। জেলা রিটার্নিং কর্মকর্তা কাজী মোহাম্মদ সাইমুজ্জামান জানান, পঞ্চগড় এক ও দুই আসনে মোট চব্বিশ জন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন যে পঞ্চগড় এক এবং দুই, এটা বাংলাদেশের এক নম্বর এবং দুই নম্বর আসন। এই দুইটি আসনে পঞ্চগড় এক আসনে মনোনয়নপত্র গ্রহণ করেছিলেন বারো জন, কিন্তু আজকে আমার অফিসের যে পাঁচটা সময়, বিকাল পাঁচটা, সেই বিকাল পাঁচটার মধ্যে আটজন তারা মনোনয়নপত্র দাখিল করেছেন এবং পঞ্চগড় দুই দুই আসনে বারো জন মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন এবং এগারো জন দাখিল করেছেন। মোট দুই আসন মিলিয়ে উনিশ জন প্রার্থী, সম্ভাব্য প্রার্থী তারা মনোনয়নপত্র দাখিল করেছেন। আমরা যাচাই বাছাই করব। আগামী তিন তারিখে আমরা যাচাই বাছাই করে কাদের মনোনয়ন বৈধ হবে এবং কাদেরটা গ্রহণ করা যাবে না যে কারণে, সেই যাচাই বাছাই আমরা করব এবং পরবর্তীতে বৈধ প্রার্থীগণের সংখ্যা আমরা আপনাদেরকে জানাতে পারবো। এছাড়া বাতিলকৃত যেগুলো মনোনয়নপত্র হবে সেগুলো আপনারা জানতে পারবেন এবং সেক্ষেত্রে তারা আপিলের সুযোগ পাবেন। এছাড়াও আমরা আজকের আজকের যে পাঁচটার মধ্যেই আমরা যাদেরকে পেয়েছি ঠিক তাদের তাদের সংখ্যাগুলোই আমরা নির্বাচন কমিশনের কাছে প্রেরণ করেছি, ইতিমধ্যেই অলরেডি প্রেরণ করে দিয়েছি সফটওয়্যারের মাধ্যমে। আশা করছি যে এখানে উৎসবমুখর এবং আনন্দমুখর পরিবেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল প্রার্থী আমাকে সেই আশ্বাস দিয়েছেন এবং তারা আজকে যে মনোনয়নপত্র দাখিল করেছেন তার সাথে হলফনামাও দিয়েছেন, তারা নির্বাচনী আচরণবিধি মেনে চলবেন।
তবে সোমবার বিকেল পাঁচটা পর্যন্ত পঞ্চগড় এক আসনে আটজন এবং পঞ্চগড় দুই আসনে এগারো জন সহ মোট উনিশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। চব্বিশের চেতনার প্রতীক হিসেবে সারজিস আলমের এই নির্বাচনে অংশগ্রহণ পঞ্চগড়ের রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।